রাজ্য সরকার টিএমসি উনি টিএমসির এমএলএ ধর্ষণ করেছে রাজ্যের সরকারের প্রশাসন তাহলে আন্দোলনটা কার বিরুদ্ধে করছে সত্যি ভাববার বিষয় মানুষ যেভাবে আন্দোলনে তৈরি হচ্ছে আন্দোলনে জাস্টিস ফর করছিলো তো আজকে মানুষই অবাক যে আমরা যে বিচারটা চাইছি কাদের কাছে বিচার চাইবো এরাই বিচার চাই বিচার চাই তাই এটা কি মানুষ বাস্তবতির নির্লজ্জর একটা সীমা থাকে এদের সেই সীমা আমাদের মনে হয় আছে বলে এদের মনে হয় না কেন পশ্চিমবাংলায় দুশো উনসত্তরটা মতো টিএমসি তো এলএলএ দেখাও যে এরকম এই বিরুদ্ধে এরকম ভাবে তারা প্রতিবাদ করছে একটা এমএলএ আমার দেখাও যে এরা এই বিরুদ্ধে জবাব চাই জবাব চাই আরে করেছে তোদের পুলিশ তোদের রাজ্যে তোরা স্বাস্থ্যমন্ত্রী তোরা শিক্ষামন্ত্রী তোরা পুলিশ মন্ত্রী তোরা কার কাছে বিদায় চাইছিস এই জন্যই বলে একটু কিছু জানতে হবে রাজনীতি খালি করলে হবে না দুশো উনসত্তর জন আছে তবে এরকম চান্স আমার আমার চোখে এখন আর পড়িনি যে এতটা চাটুকার কিরিতি করতে পারে এতটা নক্ষজনক আমার ডাক্তার যেটাই বলো ভগবানের দ্বিতীয় রূপ হলো আল্লাহ দ্বিতীয় রূপ হলো ডাক্তার কেন আল্লাহর ভগবানের রাজি থাকলে আমাদের রোগ সারে না আমরা হসপিটালে ওনাদের সাহায্যই আল্লাহর রহমতে ওনাদের দ্বারাই আমাদের মানুষ মা বোন ডেলিভারি হয়ে বাড়ি আসে রোগ সুস্থ হয়ে ওনাদের দ্বারাই বাড়ি আসে তাই যে যে ক্ষতি ওনার যে অত্যাচার ওনার প্রতি হয়েছে মানুষ এখানে রাজনীতির কোনো রঙ দেখে না মানুষ নেমে গিয়েছে মানুষ সৎ ন্যায্য বিচার চাচ্ছে এটাই মানুষের আজকের অধিকারের লড়াই আজকে মানুষ রাস্তা নেমেছে এটা কোনো পার্টি সরছে পার্টি দেখলে হবে না তাহলে যদি পার্টির হতো তাহলে পার্টির ঝান্ডা দিয়ে মানুষ রাজনীতি করতো যারা বলছে যে এটা নোংরা রাজনীতি করছে এটা সম্পূর্ণ তাদের ভুল তাদের ভাবনা চিন্তাই ভুল মানুষ আন্দোলন করছে মানুষ ন্যায় বিচারের আর সহ্য করতে পারছে দু ২০১৩ তেরো সালে কামদনী হয়েছিল সেই থেকে মানুষ অনেক ঘটনা দেখেছে আনিস খান দেখেছে আবু সাহিব দেখেছে আবুসির দিক দেখেছে আমার মমতা বুন দেখেছে বর্ধমানে সেদিন একটা হলো এরকম বহু দেখেছে মানুষ আর সহ্য করতে পারছে যদি ডাক্তাররা সুরক্ষিত না হয় যারা মানুষের জীবন তারা রাত দিন এক করে যারা মানুষের জীবন দেওয়ার জন্য মানুষের সুস্থ করার জন্য তাদের প্রতি যে অত্যাচার হয়েছে মানুষ এটাকে আর মানতে পারছে না আমরা দেখলাম যে আবু সিদ্দিক এবং আনিস খান তাদের বেলায় সিবিআই দাবি করেও পায়নি যেখানে আরজির কাণ্ডে মুখ্যমন্ত্রী নিজে ইচ্ছায় বললেন যে এটা সিবিআই রাজে তুলে এই ভূমিকা নিয়ে কি বলে না দেখো আমার ভাই আবু সিদ্দিক বলো কিংবা আমাদের আনিস খান বলো অবশ্যই অবশ্যই এখনো আমার ভাই যান তাদের জন্য লড়াই করে যাচ্ছে যাতে সিবিআই তদন্ত পায় কিন্তু তার সত্ত্বেও পাওয়া না সত্ত্বেও অন্তত আমার এই বোনটাও তো আজকে বলে না পা ভূতের মুখে রাম না আমার পাপ কোনোদিন চাপা থাকে না ঠিক তো হক করে বেরিয়ে গেছে কথা সিবিআই তো সিবিআই তদন্ত হচ্ছে আমার ভাই না পাক আমার বোনটা অন্তত আমরা চাই আমার বোনটা এই সিবিআইয়ের দ্বারা সঠিক তদন্ত হয়ে তবে সঠিক সাজাটা পাক তবে আমার আনিস ভাইও শান্তি পাবে আবু সিদ্দিক ভাইও শান্তি যতগুলো মানুষ কামদুনি থেকে শুরু করে ২০১৩ থেকে ২৪ পর্যন্ত যতগুলো অত্যাচার হয়েছে এই দ্বারাই আমরা চাই যে সঠিক মানুষ বিচার চাক তাদের মা বাপ যেন শান্তিতে ঘুমোতে পারে যে না আমার মেয়ের আমার ছেলের সঠিক বিচার আজকের এই ভোনটার দ্বারা আমাদের হয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিল তৃণমূল কংগ্রেসের সাহনী কিন্তু সাহনী ঘোষকে এখনো কোনো প্রচারে দেখা যাচ্ছে না আজিকর কান্ডে সাহনীর ভূমিকা কোন চোখে দেখছেন আপনি দেখো এটা তো সবই শুরু সবে তো দু তিন মাস হলো এরকম অনেক দুনা যত দিন পার হবে না তখন দূরবীন দিয়েও দেখা যাবে না কিন্তু একটা জিনিস বলবো সে কোনো প্রার্থী হলো কি দলের হলো আমি দেখিনি দিনের শেষে চিনি মা দিনের শেষে মেয়ে দিনের শেষে বুন সেই হিসেব বোনের প্রতি আমাদের অত্যাচার হয়েছে সবাই মিলিতভাবে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করে ন্যায্য বিচার ছিনিয়ে আনা আমাদের দায়িত্ব নৈতিক দায়িত্ব এই যে আজকের মিছিল এখন থেকে দেখছি ঠিক ঠিক করে বৃষ্টি পড়ছে এই দিয়ে কি আপনারা বৃষ্টি না যদি ঝমঝম করেও বৃষ্টি হয় মিছিল হবে লোক হবে লোক আসবে ভাইজান আসবে কেন ভাইজান হলো একটা ব্র্যান্ড ভাইজানকে দেখবেন না হয়তো মানুষ ছাতা নিয়ে যায় ভাইজান কিন্তু ভাইজানের ছাতা পড়েছে না ভাইজান এমন একটা নেতা তিনি চায় যে আমার জনগণ যেখানে ভেজে আমি আগে ভেজবো তারপর আমার জনগণ ভেজবো সবসময় নেতাগিরি করলে হবে না বড় স্টেজ কাটিয়ে প্যান্ডেল কাটিয়ে নেতাগিরি ওইভাবে হয় না সব সময় নেতা তাকেই বলে আমার পিছনে দুশো মানুষ যদি চিন্তা করে আমার সামনে আমার নেতা দাঁড়িয়ে আছে আমরা সেফটি আছি সেই হলো অরিজিনাল নেতা তার পিছনে দুশো জন দু তিনজন এসে দাঁড়িয়ে গেল মনে কথা সে আমি বিশাল নেতা সেটা নেতা না যখন দুশো জন ভাববে কি দু হাজার জন দু লাখ জন ভাববে যে এই আমার নেতা আমার সামনে আছে আমার আগামী দিনের সেফটি আছে সেই হলে মানুষ তখন তার নেতা বলে মেনে নেবে যেটা পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বেশন অশাস্তি দিকে ভাইজানকে সেটা মেনে নিয়েছে এটাই তার বর্ণমান আজকের শুধুমাত্র কি ওই তিলোত্তমা তানার জন্য কি এই বিশাল আন্দোলনটা হবে না আরো আবু খান যারা শহীদ হয়ে গেছেন তাদের তাদের যে ওইটাই তো বললাম শুধু আমার বোন তিলোত্তমা বোনের জন্য নয় দু সালে আমি আমার কামদানি বোন আমার রেপ হয়েছিল সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমার তিলোত্তমা বোন পর্যন্ত নিয়ে দিক আমাদের আনিস খান যতগুলো তাদের সবারই বিচার চাবে আমাদের দেখবে ব্যানার ফ্ল্যাগস থাকবে সবারই নাম লেখা থাকবে সবার বিচার আমরা এই বোন বলি তো এই বোনটার উপরে যে অত্যাচার হয়েছে আমরা টোটাল পশ্চিম বাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে